দুটো বেজে গেছে। টিফিন করব ভাবছি, ফোনটা বেজে উঠল। দেখলাম মা ফোন করছে। অসময়ে মা ফোন করল কেন ভেবে ফোনটা ধরে বললাম, বলো। মনে হলো মা একটু দম নিয়ে বলল, বুকের বাঁ দিকে একটু ব্যথা ব্যথা করছে, সরবিট্রেটটা কি মুখে দেব? আর কোনো অসুবিধা হচ্ছে? ব্যথাটা কি খুব বেশি? বলেই বললাম, আচ্ছা ঠিক আছে, একটা মুখে নাও, আমি রমাদিকে ফোন করে বলছি, যদি সে ব্যস্ত না থাকে তাহলে তোমাকে একটু দেখে যেতে। বলেই আবার বললাম, ওষুধটা তুমি মুখে নাও, আমি রমাদিকে ফোন করছি। বলেই কলটা কেটে দিয়ে আমাদের অঞ্চলের নতুন মেম্বার রমাদির নাম্বারে ফোন করলাম। ফোনটা বেজে গেল, কেউ ধরল না। কয়েক সেকেন্ড পর আবার ফোন করতেই রমাদি ফোন ধরে বললেন, কি হয়েছে রে তমাল, বারবার ফোন করছিস কেন? মাসিমা ঠিক আছেন তো? বললাম, মা এক্ষুনি ফোন করে বলল বুকে ব্যথা হচ্ছে, তুমি কি একটু মার কাছে যেতে পারবে? রমাদি বলল, তুই কি অফিসে? হ্যাঁ। বলে বললাম, তুমি গিয়ে দেখো তো, যদি কোনো অসুবিধে বোঝো আমাকে ফোন করো, আমি চলে আসব। দশ মিনিট পরে রমাদি ফোন করে বললেন, মাসিমা খুব ঘামছেন, আমি হসপিটালে নিয়ে চললাম, তুই তাড়াতাড়ি আয়। টেবিল গুছিয়ে অফিসারের ঘরের ভেজানো দরজাটা ঠেলে উঁকি দিয়ে দেখলাম উনি এজেন্টদের নিয়ে মিটিং করছেন। অফিসার আমাকে দেখে বললেন, তমালবাবু কিছু বলবেন? বললাম, স্যার মাকে হসপিটালে ভর্তি করতে হবে, আমি চললাম, আপনি একটু সামলে নেবেন। বলে দরজাটা আবার ভেজিয়ে নিচে নেমে এসে অফিস বিল্ডিংয়ের সামনে দাঁড়ালাম, শিয়ালদাগামী বাস ধরব বলে। দুটো পঞ্চাশের শিয়ালদা হাসনাবাদের ট্রেনটা দেখলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। পেছন দিকে বেশি ভিড় দেখে সামনের দিকে এগিয়ে যেতেই গিয়ে দেখলাম ছ নাম্বার বগিটা একটু ফাঁকা, দুটো একটা বসার সিটও তখনও খালি। তাড়াতাড়ি উঠে একটা সিটে বসে রমাদিকে ফোন করে বললাম, মা কেমন আছে? আমি ট্রেন ধরেছি, আসছি। রমাদি বলল, অত তাড়াহুড়ো করতে হবে না, তুই ধীরে সুস্থে আয়, ডাক্তার স্যালাইন আর ইঞ্জেকশন দিয়েছে, এখন মাসিমা ঘুমোচ্ছেন। বললাম, রমাদি তুমি না থাকলে কি যে হতো। রমাদি বলল, ফাজলামি করিস না, তোর জন্যই তো তোর মায়ের আজ এই অবস্থা। বলে ফোনটা কেটে দিল। একটু নিশ্চিন্ত হয়ে ফোনটা পকেটে রেখে ব্যাগটা ওপরের বাংকারে কোনো রকমে ঠেলে ঠুলে রেখে বসলাম। ট্রেনটা ছাড়তেই ভিড়ের চাপ আর ঠেলাঠেলি শুরু হয়ে গেল। ভিড় ঠেলে একজন ছোলা বাদাম বিক্রেতা সামনে এসে দাঁড়ালো। টিফিনটা করা হয়নি বলে এক প্যাকেট বাদাম কিনে খেতে শুরু করলাম। এমনিতেই খিদে পেয়েছিল। তিন দিন ধরে মায়ের শরীরটা খারাপ থাকায় আমি নিজেই সকালে উঠে ডিম আর আলু সেদ্ধ করে ফ্যানে ভাতের সঙ্গে খেয়ে মায়ের জন্য ওই একই খাবার হাঁড়ির মধ্যে ঢাকা দিয়ে রেখে সকাল আটটার ট্রেনটা ধরতে বেরিয়ে পড়ি।
অফিসে থাকলে এই সময় ক্যান্টিনে গিয়ে টিফিনটা করতে পারতাম, কিন্তু তাড়াহুড়োতে সেইটা আর করা হয়নি। বাদাম খাওয়া শেষ করে জল খাবো বলে ওপর থেকে ব্যাগটা সবে নামিয়েছি, ট্রেনটা দমদমে এসে থামল। শুরু হলো আরেক প্রস্থ ঠেলাঠেলি। দুঢোক জল খেয়ে বোতলটা সিটের উপরে রেখে ব্যাগটা আবার উপরে রাখবো বলে উঠে দাঁড়াতে যাব, দেখলাম ভিড়ের মধ্যে দিয়ে দাদা একটু চাপুন, ভেতরে যেতে দিন বলে ঠেলতে ঠেলতে উস্কো খুস্কো চেহারার তপতি এগিয়ে আসছে। চার বছর পর তপতির বিধ্বস্ত চেহারা দেখে আমি যতটা না অবাক হয়েছি, তার থেকেও বেশি অবাক হয়েছে তপতি নিজে, তাকে এই অবস্থায় দেখে ফেলেছি বলে। ডান দিকের চোখের নিচটা ফোলা, কালশিটে দাগ, চোখটা লাল, কপাল ফোলা, দেখে মনে হচ্ছে আঘাতের চিহ্ন। সিটের ওপর থেকে বোতলটা হাতে নিয়ে বললাম, বসো। মাথাটা নিচু করে সিটে বসে কাপড়টা পিঠের উপরে দিয়ে ঢাকার সময় দেখলাম তপতির পিঠের উপরেও কালো লম্বা দাগ। খারাপ লাগল। সেই সঙ্গে চোখ দুটো কুঁচকে দাঁতে দাঁত চেপে নিজের অজান্তেই বলে ফেললাম, এইভাবে একজন মহিলাকে কেউ আঘাত করতে পারে? সে কি মানুষ নাকি অন্য কিছু? তপতি কিছু না বলে মুখটা উঁচু করে আমার দিকে তাকালো। দেখলাম চোখে জল। হাতে থাকা জলের বোতলটা তপতির দিকে বাড়িয়ে দিলাম। ইতস্তত করে বোতলটা হাতে নিতেই আমি তপতির সামনে থেকে ভিড় ঠেলে উল্টো দিকে দরজার দিকে গিয়ে ভিড়ের মধ্যেই দাঁড়ালাম। যে তপতিকে ছোটবেলা থেকে ভালোবাসতাম, তাকে আজ এই অবস্থায় দেখতে হবে সেটা কখনো কল্পনাতেও ভাবিনি। আমি তমাল, বোন মিলি আর মাকে নিয়ে আমরা তপতিদের পাড়াতেই থাকতাম। বাবা মিলিটারিতে চাকরি করতেন। জঙ্গিদের সাথে এনকাউন্টারে তিনি মারা যান। যেদিন তিনি মারা যান ঠিক তার এক সপ্তাহ আগে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল। ভালো নম্বর পেয়ে পাশ করেছিলাম। বাবা বলেছিলেন মাসখানিকের মধ্যে এক সপ্তাহের ছুটি নিয়ে বাড়ি আসবেন। সেই তিনি এলেন, তবে জাতীয় পতাকায় মুড়ে। বাবার শরীরটা কফিনের মধ্যে করে যখন বাড়িতে এলো, সারা গ্রামের মানুষ সেদিন আমাদের একতলা বাড়িটার সামনে হাজির হয়ে বাবাকে শেষ বিদায় জানাতে এসেছিল। সেদিন মাকে সামলাতে পাড়ার কাকিমা জেঠিমারা ধরে রাখলেও চোখের জল ফেলা ছাড়া আমাদের আর কারোর কিচ্ছু করার ছিল না। গ্রামের মেম্বার তপতির বাবাও কফিনের ওপরে ফুলের মালা দিয়ে বলেছিলেন, তমাল আর মিলির পড়াশুনো থেকে শুরু করে এই পরিবারের দেখভাল আমরা পঞ্চায়েত থেকেই করব।
সেদিন উনি সবার সামনে কথাগুলো বলেছিলেন ঠিকই, কিন্তু বাস্তবে কিছুই করেননি। উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার ছিল বলে কয়েকটা টিউশনই জোগাড় হয়েছিল। বাবার মৃত্যুর পর পাওয়া টাকাগুলো মায়ের নামে ব্যাংকে ফিক্সড করে তার ইন্টারেস্টে আর টিউশনির টাকায় আমাদের পড়াশুনো সমেত সংসারের যাবতীয় খরচ চলতে লাগল। বোন ক্লাস নাইনে পড়লেও একই পাড়ায় কাছাকাছি থাকি বলে আগে থেকেই বোনের সাথে মাঝে মধ্যে আমাদের বাড়িতে তপতি আসত। একই মেম্বারের মেয়ে, তার উপরে বড়লোক। মা তাকে বসতে বললে সে বলতো, না ঠিক আছে, এই মিলির সাথে কথা বলে চলে যাব। সেই তপতি আমার উচ্চ মাধ্যমিকের পর থেকে আমাদের বাড়িতে এসে কখনো মিলি কখনো মায়ের সঙ্গে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করে সময় কাটাত আমার অপেক্ষায়। আমি টিউশনি পড়িয়ে ফিরলে একটা বই হাতে নিয়ে আমার কাছে এসে বলতো, এটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না, বলে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসত। তাকে বলতাম, তুই কিন্তু আগে এরকম ছিলিস না, যত বড় হচ্ছিস তত তোর চোখে মুখের চেহারা পাল্টে যাচ্ছে। মনে রাখিস, সামনের বছর কিন্তু তোর মাধ্যমিক, পড়াশোনাটা ঠিক করে কর, বল কোনটা বুঝতে পারছিস না। সে আমার পাশে এসে দাঁড়িয়ে বইটা খুলে একটা চ্যাপ্টার দেখিয়ে বলতো, এইটা বুঝিয়ে দাও। বাধ্য হয়ে তাকে বলতাম, ঠিক আছে তুই চেয়ারটায় বস, আমি এখানে দাঁড়িয়ে তোকে বুঝিয়ে দিচ্ছি। ট্রেনটা বারাসাত প্ল্যাটফর্মে ঢুকতে লাগল। বেশ কিছু প্যাসেঞ্জার নামবে বলে সামনের দরজার দিকে এগিয়ে যাওয়াতে জায়গাটা একটু ফাঁকা হলে ব্যাগটা বুকের কাছে চেপে দরজার প্যাসেজের গায়ে হেলান দিয়ে ভেতরের দিকে তাকিয়ে দেখি তপতি আমার দিকেই তাকিয়ে আছে। চোখ ঘুরিয়ে বাইরের দিকে তাকিয়ে মনে পড়তে লাগল, বিয়ের আগেও তপতি এইভাবেই আমার মুখের দিকে তাকিয়ে থাকত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকে তপতি যখনই আমার সামনাসামনি হতো, মুখ টিপে হেসে অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করত সে আমাকে পছন্দ করে। মাঝে মধ্যে আমি যখন ঘরে বসে পড়তাম তখন সে আমার বই খাতা এমনকি জামা প্যান্টও গুছিয়ে রেখে দিত আর আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকত। আমি তার মনের কথা বুঝলেও না বোঝার ভান করে এড়িয়ে যেতাম, কারণ প্রথমত ওরা বড়লোক, আর দ্বিতীয়ত তপতির বাবা আমাদেরকে ঠিক পছন্দ করত না। তপতি সেটা জানা সত্ত্বেও মা বোনের সাথে রান্নাঘরে বসে মায়ের হাতে রান্না খেতে খেতে বলতো, আমাকে এরকম রান্না শিখিয়ে দাও না, বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ির ননদকে রান্না করে খাওয়াবো। কলেজে যেতেই তপতি যেন খোলস ছেড়ে বেরিয়ে এলো।
আমার কলেজের শেষের কটা দিন, তারও কলেজ জীবন শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে। বইয়ের দরকার ছিল বলে লাইব্রেরির দিকে যাচ্ছিলাম। পেছন থেকে তপতি বলল, তমালদা দাঁড়াও, কথা আছে। ঘুরে শাড়ি পরা তপতিকে দেখে ভালো লাগলেও ওকে বুঝতে না দিয়ে চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম। তপতি আমার সামনে এসে মুখের দিকে তাকিয়ে সরাসরি বলল, এদিক ওদিক না দেখে আমাকে দেখতে কেমন লাগছে সেটা বলো। ঢোক গিলে তপতির চোখের দিকে তাকিয়ে বললাম, ভালোই লাগছে। সে যেন জানত আমি এই উত্তরটাই দেব। একদম দেরি না করে বলল, তাহলে তাড়াতাড়ি একটা চাকরির চেষ্টা করো তো, যাতে আমি তোমার হতে পারি। তা না হলে বাবা আমার বিয়ে দেবে বলে ঠিক করছে, কিন্তু আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। তপতি যে বিয়ের কথা এইভাবে বলতে পারে সেটা ভেবে একটা ঝটকা খেয়ে তাকে বলতে যাচ্ছিলাম, সেটা হয় না, তোর বাবা। তার আগেই সে বলল, আমি যে তোমায় ভালোবাসি, পছন্দ করি, সেটা আমার মা জানে, কিন্তু বাবাকে বলতে পারছি না। তোমাদের এমনিতেই বাবা খুব একটা পছন্দ করেন না, তার উপরে বেকার ছেলের সাথে বিয়ের কথা বললে তো বাবা একদমই মানবে না, উল্টে মাকে হয়তো বকাঝকা করবে। বলে আরও একটু এগিয়ে এসে এই প্রথম আমার হাতটা টেনে নিয়ে সেটা ধরে সে বলল, তুমি একটা চাকরি পেলেই মা বাবাকে বিয়ের কথাটা বলতে পারবে, হয়তো তখন বাবা মানতেও পারে। আমার জন্য না হয় একটু বেশি করে চেষ্টা করো। বলে আমার হাতটা ছেড়ে দিয়ে চলে যাওয়ার জন্য ঘুরতেই বললাম, তোর বাবা যখন আমাদেরকে পছন্দ করে না জানিসই, তখন আমাকে এসব বলছিস কেন? সে আমার দিকে আবার ঘুরে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে বলল, কারণ তুমি আমার প্রথম ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, অন্য কাউকে বিয়ে করতে হলে আমি মরে যাব। কথাগুলো বলতে বলতে তার টানা টানা বড় বড় দুই চোখের মধ্যে জল টলমল করতে লাগল। কথাগুলো বলে ঠোঁট চেপে একটু হাসার চেষ্টা করে দু চোখ ভরা জল কাপড়ের আঁচল দিয়ে মুছতে মুছতে সে চলে গেল। তপতির এই রূপ আগে কখনো দেখিনি। ও চলে যাচ্ছে দেখেও ওর দিকে তাকিয়ে আছি, অথচ বলতে পারছি না, ওরে আমিও তোকে ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু বলতে পারি না, কারণ পরিস্থিতি আমার অনুকূলে নয়। যদি তোর বাবা জানতে পারে আমি তোকে ভালোবাসি বা পছন্দ করি, তাহলে হয়তো আমাদের গ্রামে থাকাটাই মুশকিল হয়ে যাবে। গ্র্যাজুয়েশনের পর তেরো মাস হয়ে গেছে, একটার পর একটা ইন্টারভিউ দিয়ে চলেছি, চাকরি তখনও পাইনি। তপতি তখন সেকেন্ড ইয়ারে পড়ে। তার বাবার অজান্তে আমাদের বাড়িতে আসে, মা বোনের সাথে কথা বলে, আমার খোঁজ নিয়ে চলে যায়। সেদিন যুব কল্যাণ দপ্তর থেকে খবরের কাগজ মারফত চাকরির যত খোঁজখবর আছে সেগুলো নিয়ে বাড়িতে ফিরছি। ঢালাই রাস্তা ছেড়ে আমাদের বাড়ির সামনে কাঁচা রাস্তাটার উপরে যখন উঠছি, তখন তপতি আমাদের বাড়ির দিকে এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে ঠাকুর পুকুরে, ছেলে নাকি বড় ব্যবসা করে, পনেরো দিন পর আমার বিয়ে। তুমি কিছু বলবে না? বুকের মধ্যে গির্জার ঘণ্টার মতো ঢংঢং করে বাজলেও মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে তার সামনে বললাম, ভালো তো, তবে কাকাবাবুর উচিত ছিল তোর গ্র্যাজুয়েশন হওয়া পর্যন্ত অপেক্ষা করা, ততদিনে আমারও হয়তো একটা হিল্লে হয়ে যেতে পারত। সে বলল, অতই যদি তোমার মনের জোর থাকে চাকরি তুমি পাবেই, তাহলে আমাকে নিয়ে পালিয়ে চলো না। বললাম, মা বোনকে ফেলে স্বার্থপরের মতো পালিয়ে যাব? না, সেটা আমি একজন দেশের শহীদ সৈনিকের ছেলে হয়ে করতে পারি না। আমি অপেক্ষা করতে পারি, চাকরি পেলে মাথা উঁচু করে তোর বাবার কাছে গিয়ে তোকে চাইব। সে কটাক্ষ করে বলল, তাহলে যাকে মন দিলাম সে অপেক্ষা করুক, আর যাকে চিনি না জানি না সে এসে আমাকে বিয়ে করে নিয়ে যাক, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। যাও যাও, তুমি ঘরে যাও, বলে তপতি কাঁচা রাস্তা ছেড়ে পাকা রাস্তা ধরে বাড়ি ফিরতে লাগল। কষ্টে বলে ফেললাম, আমাকে কাঁচা রাস্তায় দাঁড় করিয়ে পাকা রাস্তায় উঠে পড়লি? তপতি একবার পেছন ফিরে তাকালো, দেখলাম তার চোখে জল। কিন্তু তপতি দেখতে পেল কিনা জানি না। ওর বিয়ের কথা শুনে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। সেই মুহূর্তে নিজেকে খুব অসহায় লাগছিল। হাসতে হাসতে চোখ দুটো ঝাপসা হয়ে আসছিল। ধুমধাম করে তপতির বিয়ে হয়ে গেল। এলআইসিতে অ্যাপ্লাই করেছিলাম, ইন্টারভিউতে ডাক পেলাম। ছ মাসের মধ্যে শহীদ সৈনিকের ছেলে বলে চাকরিটা হয়ে গেল। ট্রেনিংয়ের পর খড়গপুর পোস্টিং হয়েছিল। সেখানে তিন বছর কাটিয়ে এক বছর হলো বেলেঘাটায় এসেছি। দু বছর আগে বোনের বিয়ে দিয়ে দিয়েছি, তবে নিজের বিয়েটা আর করা হয়ে ওঠেনি। যে তপতিকে ভালোবেসে আজও বিয়ে করিনি, তাকে আজ এই অবস্থায় দেখে নিজের উপরই রাগ হতে লাগল। এখন মনে হচ্ছে সেদিন ওকে নিয়ে পালিয়ে গেলেই বোধহয় ভালো হতো। পেছন থেকে তপতি বলল, বাইরের দিকে তাকিয়ে কি ভাবছ, নামবে না? ট্রেন তো বসিরহাট ঢুকছে। ঘুরে বললাম, অন্যমনস্ক ছিলাম বলে বুঝতে পারিনি, চলো নামব। ট্রেন থেকে নেমে তপতিকে বললাম, একটা টোটো রিজার্ভ করে দিচ্ছি, তুমি বাড়ি যাও। তপতি বলল, তুমি যাবে না? পকেট থেকে ফোনটা বের করে রমাদিকে ফোন করতে করতে বললাম, না, মা হসপিটালে আছে, সেখানেই যাব। তপতি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল, কেন, মায়ের কি হয়েছে? বললাম, গত তিন দিন ধরে শরীরটা ভালো যাচ্ছিল না, আজ হঠাৎ করে একটু বেশি খারাপ করায় রমাদি নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে দিয়েছে। তপতি বলল, রমাদি বলতে গোপাল জেঠুর বড় মেয়ে রমাদির কথা বলছো, যে এখন আমাদের গ্রামের মেম্বার? বললাম, হ্যাঁ।
ওদিক থেকে রমাদি ফোনটা ধরে বলল, তুই কি এসে গেছিস? বললাম, স্টেশনে নেমেছি, মিনিট পনেরোর মধ্যে হসপিটালে পৌঁছে যাব, তুমি কি এখনও আছো? রমাদি বলল, হ্যাঁ, এখানে আমাদের গ্রামের আরও দুটো পেশেন্ট ভর্তি ছিল, তাদের সাথে দেখা করে তোর জন্য অপেক্ষা করছি, তুই এলে আমি চলে যাব। ঠিক আছে, আমি হসপিটালে পৌঁছে তোমাকে ফোন করব। বলেই ফোনটা কেটে দিয়ে তপতিকে টোটোতে তুলে দেব বলে একজন টোটো চালকের সাথে কথা বলছি। তপতি পাশ থেকে বলল, আমিও আগে হসপিটালে যাব তোমার মাকে দেখতে। তপতির মুখের দিকে তাকিয়ে বললাম, এই অবস্থায় না যাওয়াই ভালো। সে বলল, কেন? মুখের ওপরে মারের দাগগুলো সবাই দেখবে বলে? দেখুক না, আমার কোনো অসুবিধে নেই। মনের আর কাপড়ে ঢাকা সারা শরীরের দাগগুলো তো কেউ আর দেখতে পাচ্ছে না। আমি যাতে ভালো থাকি তার জন্য ব্যবসাদার বড়লোক ছেলের সাথে বিয়ে দিয়েছিল না, মাকে সব দেখাবো। তা না হলে বাবা জানবে কি করে তার মেয়ে চার বছর ধরে কেমন ছিল। কোনো কথা না বলে হসপিটালে যাওয়ার জন্য একটা টোটো রিজার্ভ করে বললাম, বসো। সবে টোটোটা ছেড়ে মেন রাস্তার ওঠার মুখে জ্যামে দাঁড়িয়েছে। তপতিকে জিজ্ঞাসা করলাম, কি এমন ঘটনা ঘটেছিল যার জন্য তোমার স্বামী তোমার গায়ে হাত তুলল? তপতি সামনের দিকে তাকিয়ে কিছু সময় চুপ করে থেকে বলতে লাগল, বিয়ে ছ মাসের মধ্যে আমি জানতে পারলাম বিকাশ জমি আর প্রমোটিংয়ের ব্যবসার আড়ালে মেয়ে পাচারের ব্যবসাও করত। শাশুড়ি মাকে সেটা বলতেই তিনি আমাকে বললেন, আজ থেকে তোমার বাইরে যাওয়া বন্ধ, আর কারোর সাথে যাতে কিছু বলতে না পারি তার জন্য ফোনটাও নিয়ে নিলেন। এই নিয়ে বিকাশের সাথে কথা বলতে গেলে সে সেদিনই আমার গায়ে প্রথম হাত তুলেছিল। বলেছিল, এই কথা যদি বাইরে যায় তাহলে তোকেই বিক্রি করে দেব। সেই থেকে আমাকে একটা ঘরে বন্ধ করে রেখে দিত। সে মাঝে মাঝে রাতে বাড়ি ফিরত না, বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়ের সাথে রাত কাটাত। যেদিন বাড়ি থাকত আমি তার কথা না শুনলে লাঠি দিয়ে মারত। সেই সঙ্গে চলত আমার উপরে শারীরিক আর মানসিক অত্যাচার। সাড়ে তিন বছর ধরে একটা ঘরে বন্ধ থাকার পরে আজ সকালে হাতে একটা লাঠি নিয়ে বিকাশ বলতে এসেছিল, আমার সাথে বাবা মা যোগাযোগ করতে পারছে না বলে কাল বাবা আসবে আমার সাথে দেখা করতে। তখন যেন আমি ফ্রেশ হয়ে ভালো দামি কাপড় পরে গয়নাগাটি পরে বাবার সামনে আসি। তার ব্যাপারে মুখ খুললে বাবাকে সমেত আমাকে মেরে অ্যাক্সিডেন্টের নাম দিয়ে চালিয়ে দেবে। কথাটা শুনে আমার যে কি হলো, বিকাশকে আচমকা একটা ধাক্কা দিয়ে ঘরের বাইরের দিকে ছুট দিলাম। বিকাশ নিজেকে সামলে হাতের লাঠিটা দিয়ে মাথায় মারতে চেয়েছিল, সেটা মাথায় না লেগে পিঠের উপরে লাগে। তাল সামলাতে না পেরে পড়ে যায়। সেখান থেকে মাথার চুল ধরে টেনে তুলে মুখের ডান দিকে ঘুষি মারে। ঘুষি খেয়ে টেবিলের উপরে পড়ে দেখি সামনেই ফল কাটার ছুরিটা আছে। সেটা তুলে নিয়ে বিকাশের সামনে ধরতেই সে দাঁড়িয়ে যায়। আমি ছুরি হাতে বাড়ির মেন দরজা খুলে ছুরিটাকে বাইরে ফেলে সোজা ঠাকুরপুকুর থানায় গিয়ে সব জানিয়ে এফআইআর করে আসি। থানার আইসি বললেন, আমরা এখনই গিয়ে ওদেরকে অ্যারেস্ট করছি, কিন্তু আপনি কি করবেন?
ওনাকে বললাম, আমি বসিরহাটে বাপের বাড়ি যাব। অফিসার আমার মুখের দিকে ভালো করে তাকিয়ে পকেট থেকে একশো টাকা বের করে দিয়ে বললেন, রাস্তায় এটা আপনার লাগবে, রাখুন। বললাম, পঞ্চাশ টাকা দিন, একশো টাকা লাগবে না। অফিসার বললেন, আপনার বসিরহাটের ঠিকানা আর বাবার ফোন নাম্বারটা লিখে দিন, প্রয়োজন হলে যোগাযোগ করব। থানার গাড়ি মেট্রো স্টেশন অবধি পৌঁছে দিয়েছিল। হসপিটালে পৌঁছিয়ে রমাদিকে ফোন করে বললাম, দিদি তুমি কোথায়? রমাদি বলল, তুই ফিমেল ওয়ার্ডে চলে আয়, আমি ওখানেই আছি। ফিমেল ওয়ার্ডে গিয়ে দেখি মা বেডে হেলান দিয়ে রমাদির সাথে কথা বলছেন। আমার সাথে তপতিকে দেখে রমাদি বলল, ওকে কোথায় পেলি? তপতি কাছে যেতেই রমাদি তপতির মুখের দিকে তাকিয়ে চুপ হয়ে গেল। মা বলল, তপা, তুই কোথাও পড়ে গিয়েছিলিস? তপতি নির্দ্বিধায় বলল, পড়ে যায়নি, স্বামী মেরেছে। মা যেন আঁতকে উঠে বলল, সে কি, তোর মতো একটা মেয়েকে কেউ মারতে পারে? রমাদি প্রসঙ্গ ঘোরানোর জন্য আমাকে বলল, মাসিমাকে কালকে এগারোটার পর ছেড়ে দেবে, তুই এসে নিয়ে যাস। বলে তপতিকে বলল, যদি কিছু মনে না করো একটা কথা বলবো? তপতি ঘাড় নাড়ালে রমাদি বলল, যে স্বামী তার স্ত্রীর গায়ে হাত তোলে তাকে ডিভোর্স দিয়ে বাড়িতে বাবা মায়ের কাছে থাকা অনেক ভালো। বলে রমাদি চলে গেল। রমা ঠিকই বলেছে, এদিকে আমার কাছে আয়। তপতি কাছে যেতেই মা তাকে বলতে লাগল, তুই আর ওই মুখ পোড়ার কাছে যাস নে, তোর বাবা মায়ের কাছেই থাক। তারা যদি আপত্তি করে তুই আমার কাছে চলে এসে আমার মেয়ে হয়ে থাকবি। তপতি আর নিজেকে ধরে রাখতে পারল না। মায়ের পায়ের উপরে ঝাঁপিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলেছিল, আমি তো তাই চেয়েছিলাম, কিন্তু আমার বাবা সেটা হতে দেয়নি। ওঠ মা, ওঠ, কাঁদিস না। তোর বাবা বললেই তো হবে না, ওপরওয়ালা যা ঠিক করে রেখেছে তার বাইরে কিচ্ছু হবে না। তোর জীবনে গ্রহণ লেগেছিল, আজ তোর জীবন থেকে সেই গ্রহণ ছেড়ে গেল। মাকে বললাম, রাতে তুমি কি খাবে বলো, নিয়ে আসি। মা বলল, আমার জন্য ব্যস্ত হতে হবে না, হসপিটাল থেকে যা দেবে আমি তাই খাবো। তুই কাল সময় মতো এসে আমাকে নিয়ে যাস। ভিজিটার্স আওয়ার বোধহয় শেষ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, তোরাও যা। যাব বলে দুপা বাড়িয়েছি, মা বলল, শোন, তপাকে ওর বাড়িতে পৌঁছে দিয়ে তারপর ঘর ঢুকবি। বললাম, ঠিক আছে। Police four ninety eight A কেসটার সঙ্গে অ্যাটেম্প টু মার্ডার কেসটাও জুড়ে দিয়েছিল বলে বিকাশ এবং বিকাশের মা অ্যারেস্ট হয়েছিল। বিকাশের উকিল তপতিদের বাড়িতে এসে পঁচিশ লক্ষ টাকার বিনিময়ে কেসটা তুলে নিতে বলেছিল। তপতি বলেছিল, টাকা আমার লাগবে না, আগে ডিভোর্স দিতে হবে। ডিভোর্স পেতে পেতে প্রায় পাঁচ মাস হয়ে গেছে। তপতি কেসটা তুলে নিলেও পুলিশ তদন্ত করে বার করেছে বিকাশ মেয়ে পাচার চক্রের সঙ্গে জড়িত ছিল। তাকে রিমান্ডে নিয়ে পুলিশ জানতে চাইছে এই চক্রের সাথে আর কে কে জড়িত আছে।
দেখতে দেখতে আরও এক মাস কেটে গেছে। তপতির বাবা মায়ের কাছে এসে খুব অনুরোধ করে গেছেন তার মেয়েটাকে পুত্রবধূ হিসেবে এই বাড়িতে একটু জায়গা দেওয়ার জন্য। মা কথা দিয়েছেন সামনের বৃহস্পতিবার তপতিকে পুত্রবধূ করে ঘরে তুলবেন বলে।